রাজ্যে দমদম, বাগডোগরার পরেই তৃতীয় স্থানে রয়েছে বালুরঘাট বিমানবন্দর। অতীতে বিমানবন্দর থেকে একাধিক বিমান চলাচল করেছে। এরপর বন্ধ পরিত্যক্ত অবস্থায় পড়েছিল বিমানবন্দরটি। যদিও রাজ্যের সরকারের উদ্যোগে শুরু হয় বিমানবন্দরের কাজ। দীর্ঘদিন চলাচল করে হেলিকপ্টার। কোচবিহার, বালুরঘাট, মালদা হয়ে কলকাতা যাতায়াতের জন্য সংস্কার করা হয় বিমানবন্দরটি। কিন্তু সংস্কারের পরও বালুরঘাট বিমানবন্দর পরিত্যক্ত অবস্থাতে বর্তমানে পড়ে রয়েছে। দীর্ঘদিন আগে নতুন করে সংস্কার এবং পরিকাঠামো গড়ে তোলার কাজ হলেও এখনও উড়ান চালু হয়নি বালুরঘাট বিমানবন্দরে। বর্তমানে উড়ান চালুর জন্য কতটা উপযুক্ত রয়েছে, কি কি পরিকাঠামো রয়েছে, সেই সব সবিস্তারে খতিয়ে দেখতে কয়েকবার বালুরঘাট বিমানবন্দর পরিদর্শনে আসেন রাজ্য পরিবহন দপ্তরের আধিকারিক এবং রাইটসের আধিকারিকরা। রানওয়ে থেকে বিমানবন্দরে অন্যান্য পরিকাঠামো খতিয়ে দেখেন আধিকারিকেরা। কিন্তু বালুরঘাট বিমানবন্দর পড়ে রয়েছে সেই তিমিরেই। কলকাতা কোচবিহার উড়ান চলেও বালুরঘাট বিমানবন্দরটি রানওয়ে হয়ে পড়ে রয়েছে। রাজ্য এবং কেন্দ্রের টানাপোড়েনে চলছে না কোনো উড়ান। জেলাশাসক বিজিন কৃষ্ণা জানান, একটা এয়ারপোর্ট চালু করতে গেলে অনেক নিয়ম মেনে চলতে হয়। সমস্ত বিষয়গুলি রাজ্য সরকার দেখছে। অপরদিকে কেন্দ্র সরকারের শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানান, বালুরঘাট বিমানবন্দরটি রাজ্যের অধীনে রয়েছে। প্রথমে এটি এয়ারপোর্ট অফ ইন্ডিয়ার হাতে তুলে দিতে হবে। এছাড়াও যে কোনো জায়গায় বিমান চালাতে গেলে বিমান কোম্পানিগুলির সঙ্গে যোগাযোগ করে তাদের রাজি করাতে হবে। এই কাজটি সরকারের, তবুও কলকাতা থেকে কোচবিহার যে কোম্পানি বিমান চালায়, আমি তাদের সাথে কথা বলেছি। তাদের বক্তব্য, রাজ্য সরকার যদি গ্যাপ ফান্ডিং এর দায়িত্ব নেয় তবে পরিষেবা চালু করা যেতে পারে। কেন্দ্রীয় সরকার উঠানের ভর্তুকি দেয়, বাকি গ্যাপ ফান্ডিং এর ব্যবস্থা রাজ্য সরকার যদি করে তবে উড়ান চালু করা সম্ভব।
একটা এয়ারপোর্ট চালু করা মানে অনেক স্টেপস রয়েছে। তো স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে তার জন্য বিভিন্ন যে স্টাডি রিপোর্ট তৈরি করা, প্রথমে একটা লাইসেন্সিং নেওয়া দরকার আছে, এই ধরনের ইত্যাদি অনেক একটা কাজ আছে। সেটা স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে এটা কলকাতা থেকে দেখা হচ্ছে। সেটা ডিটেলস মানে আমরা এখান থেকে বলতে পারবো না, তো কিন্তু স্টেট গভর্নমেন্ট হেডকোয়ার্টার থেকে ওটা দেখা হচ্ছে।
দেখুন, এয়ারপোর্টের বিষয়টি আপনারা জানেন, এয়ারপোর্ট চালু করা নির্ভর করে হচ্ছে আপনার কোনো বিমান কোম্পানি যদি প্লেন চালাতে রাজি হয় তার উপরে নির্ভর করে। গত কয়েক মাস আগে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন এবং এখানকার মন্ত্রীও বলেছিলেন 6 মাসের মধ্যে নাকি এয়ারপোর্ট চালু হবে। সেটা তো প্রায় 1 বছর হতে চললো, আমরা দেখছি কীভাবে হয়, হবে না এইভাবে, আমরা জানি তো কেন হবে না, কেন হচ্ছে না। প্রথম কথা হচ্ছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার হাতে এয়ারপোর্ট তুলে দিতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে কোনো কোম্পানির সাথে কথা বলে সেই কোম্পানিকে রাজি করাতে হবে এখান থেকে এয়ারপোর্ট প্লেন চালানোর জন্য।